মনের আশা পূরণ করুন, ঠিক আছে? তুমি কোনো টেনশন করবা না। তাহলে আমি কি কই এটা শুনবা।
এ চাচা, চাচা আসসালামু আলাইকুম।
কে? ওয়ালাইকুম সালাম।
চাচা এটা কেডা?
আরে এইটা চিনলা না কেডা?
না।
এটা তোমাকে নতুন চাচি।
সি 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 চাচা, চাচি মারা গেল আজকে এক সপ্তাহ, তার মধ্যে তুমি কি করলা? আরেকটা মাইয়ারে বিয়ে করে লইলা, তা আবার তোমার হাঁটুর বয়সে। তোমার ঘরে যে একটা যুবতী পোলা রয়েছে, হেটার কথা কি তোমার একটু শরম নাই?
ওই মিয়া, তুমি আমার জ্ঞান দিও না
আরে ভেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়াছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়াছে।
দোস্ত।
ও আরে দোস্ত, কেমন আছিস?
হ্যাঁ যে থাকে না যে দোস্ত তোর কই একটা মান সম্মান
ভালো আছিস? আরে বেটা খুললা কো, আমার বিউটির কিছু হয়ে গেলে আমি দেশ দুনিয়া তছনছ করি আলামু বেটা।
এর যে বড় নয়।
এই যে রাস্তাটা দেখছো না, এটা হলো আমাকে বাড়ির রাস্তা, বুঝছো? আর এই রাস্তাটা পার হইলে ওই যে গ্রামটা দেখতেছো, ওই গ্রামে আমাকে বাড়ি, ঠিক আছে? আর তোমার একটা কথা কই, একটু খারাপ। ওর মায় যেদিন মারা গেছে সেদিন কি কান্দাকাটি করছি আমি, খুব আদরের ছিল। ও মারা যাওয়ার পরে তোমার আমি বিয়া করে আনছি, বুঝছো? তোমার কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর বাসায় যাইয়া বেশি কথা কইবা না, আর পোলারে প্রথম বুঝতে দেওয়া যাইব না যে আমি তোমার বিয়া করে লিয়েছি, ঠিক আছে? এই যে বড় বাড়িটা দেখছো, এটাও আমি করছি। আর এই যে বাসার পিছ দিয়ে যত তাল গাছ গিলি দেখছো, আম গাছ দেখছো, এই আম গাছ যা আম হইব সব পাইলে আমি নিজে হাতে তোমারে খাওয়াবো। তুমি কিছু কও, গ্রামটা কেমন লাগতেছে, রাস্তাঘাট কেমন?
হ্যাঁ, নতুন আসছি তো, কদিন গেলে একটু
ও এক কাম কর, চিন্তা করতেছি পোলারে ফাঁকি দিয়ে কাকি বাড়ির ঢুকবো না পোলারে ফোন দিয়ে কম তুই পাইতাই।
হয়েছে। চলো বাড়িতে যাই আগে, বাড়িতে যাই তারপরে বুঝবো, রাস্তায় এত কথা বলা যায় না।
সব মনের আশা পূরণ করুন, ঠিক আছে? তুমি কোনো টেনশন করবা না। তাহলে আমি কি কই এটা শুনবা।
এ চাচা, চাচা আসসালামু আলাইকুম।
কে? ওয়ালাইকুম সালাম।
চাচা এটা কেডা?
আরে এইটা চিনলা না কেডা?
না।
তোমার বড় চাচি তো কয়দিন হয় মারা গেছে।
হ্যাঁ।
যাই মনটা না খালি খালি লাগে, কিরম জানি ঘরে শুইলে না একলা একলা লাগে।
ও আচ্ছা।
এ লেগা নতুন বিয়া করে লই আইছি, এটা তোমাকে নতুন চাচি।
কি?
তোমার নতুন চাচি মানে নতুন বিয়া করছি আবার আরেকটা।
সি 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 চাচা, চাচি মারা গেল আজকে এক সপ্তাহ, তার মধ্যে তুমি কি করলা? আরেকটা মাইয়ারে বিয়ে করে লইলা, তা আবার তোমার হাঁটুর বয়সে। তোমার ঘরে যে একটা যুবতী পোলা রয়েছে, হেটার কথা কি তোমার একটু শরম নাই?
ওই মিয়া, তুমি আমার জ্ঞান দিও না, আমার জ্ঞান বহুত আছে।
ঘরে থাকি একলা, একটা তো জীবন সঙ্গী লাগে, এই জন্য নতুন বিয়া কইরা লই আইছি।
চাচা একটা কথা কই, রাগ করো না, এক পা গেছে তো কবরে, আর আছে কয়দিন, তার মধ্যে তুমি যে কাজটা করছো আমার মোটেই ভালো লাগলো না।
হ্যাঁ কও। হ্যাঁ ভাল লাগার দরকার নাই, তোমার মতো তুমি যাও, আমি আমার ভালো লাগে ঘরে যাই। চলো হাঁটো।
উচিত কথা কইছি তো খেতলে গেছে। হ্যাঁ হ্যাঁ চাচা, তুমি যে কেড়ে জল বসে মায়ের বিয়ে করছো সেটা আমি ভালো করে জানি। তুমি তো টেকার লোভে বিয়ে করছো, আর এটা যে আমার বন্ধুর যে পুরানো প্রেমিক সেটা তো আমি জানি। এখন কইলে আবার ঝামেলা লাগবে, কিন্তু বন্ধুর প্রেমিকা তো আমার চিনে না। যাই বন্ধুর কাছে যে এক্ষুনি নালিশটা লাগাই, দেখ মুশালা বুইরা খাটারের বাচ্চা, তুই কেমনে বউটা রাখস, রাখ আইতাছি।
হ্যাঁ। আরে ভেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়াছে, হাসি হাসি বলে জোসনা ফাঁকি দিয়াছে।
দোস্ত,
ও আরে দোস্ত, কেমন আছিস?
হ্যাঁ যে ফাঁকির গান কইতাছ হুই না থাকতে পারলাম না, তাই আয়া ফেললাম।
ভালো আছিস? কে কে কি হয়েছে? আমি তো আরো রোদ তোরে গরুটা রাইন্দা কেবল বানছি।
সারা জীবন কি গরুর লগে থাকবা? বিয়া শাদী আর জন্মে করন লাগবো না তোমার, কি আছে সব?
না রে দোস্ত, বিয়া আব্বারে কত কইরা কই যে আব্বা এত টিয়া পয়সা সয় সম্পত্তি, মা মইরা গেছে, ঘরটা ফাঁকা ফাঁকা, আমার একটা বিয়া করাই দাও।
হুম হুম বিয়া
হালার ভূতে একটু কথা শোনে না, কইলে আরো চাইতে ওরে সেন্তে তো সেন্সে নাই না বুড়া, বুঝছিস তো, দেওয়া তো টিয়া পয়সা এত ফুলা বিয়া করবে, একটু ঢাক ঢোল বাজায় বিয়া করাইবো না, করাইতো না তো না করাক, আমিও বিয়াতে থাকবো, আমিও দিত নিছি।
দোস্ত, তোমার ওই সারা জীবন না বিয়াতেই থাকান লাগবো, কামটাটা ঘুরতে গেছে।
হ্যাঁ দোস্ত কি কস, কি কাম করছে আব্বার?
হুম এদিকে আয়।
কি টিয়া পয়সা মার খেয়েছে কোথাও?
আরে ধুর তোর টেকার খেতা ভরি হন।
তাইলে কি
তোর মায় মারা গেছে কয়দিন?
কত এই যে সপ্তাহখানি কইব?
সপ্তাহখানি।
হ্যাঁ আরে মা থাকলে আর দুঃখটা বুঝতো রে ভাই।
তোর বা তোর বা দুঃখ তোর কেউ বুঝবো না তোর দুঃখ, যার লগে ফেম করতি না, ওই যে সুইটি না বিউটি।
ও সুইটি সুইটি, ওই যে আলি চাচার মাইয়া, কি হইছে তোর?
হ্যাঁ হ্যাঁ সে তো
তোর তো সিডি টিডি কিছু দিছে? দোস্ত দে দে।
আরে বেটা সুশ্রী লাগে। শোন, সিডি মিডি সব কিছু দেয় না, কামদারটা ঘুরতে গেছে।
তাহলে কি হয়েছে সেটা তো কবি। কে বিটুর কিছু হয়েছে?
আর বিউটি রয়েছে মানে বিউটি তো আইতাছে।
আইতাছে আমার তোরে, তাইলে আমি এনে আসি, আমি এনে রেডি, এনে আইতে কইস।
হ্যাঁ হ্যাঁ তোর দ্বারে। হ্যাঁ তুই এনে, হ্যাঁ তুই এনে থাকতে কি হইব?
কে কি হয়েছে, কি কইছে, কি কাম করছে রে ভাই?
কামদারটা ঘুরতে গেছে।
হ্যাঁ
কেন যে দোস্ত তোরে কই একটা মান সম্মান
আরে বেটা খুললে কো, আমার বিউটির কিছু হয়ে গেলে আমি দেশ দুনিয়া তস নস করি আলাম বেটা।
এর চেয়ে বড়টা হয়েছে, তোর বাপে তো সুইটি বিয়ে করে লই আইতাছে।
তো কি হয়েছে? হ্যাঁ দূর বেটা দা, আমি বুঝছি তুই তো আমার বন্ধু না, আমার কলঙ্ক।
হ্যাঁ
ওই যে তোরা আমার আব্বা তেনে জমিন বর্গা নিবার চাইছস, আব্বা দিল না, অনেক লাগে আমার বাপ পুতের মধ্যে বেজা লাগাই বেচাইতেছস না।
সত্যি দোস্ত, একদম আমি সত্যি করে কইতাছি, আমি যেটা কইছি একদম সত্য ঘটনা। বিশ্বাস না হলে তুই যা, ওই যে ওই রাস্তা দিয়ে গেছে, যা দেখ।
তুই সত্যি কথা চাস?
হ্যাঁ দোস্ত, সত্যি কথা কইতাছি।
আয় হায় কি কস, আমার আব্বা এই কাম করছে? হ্যাঁ আয় হায় কস কি, হতো আমার গার্লফ্রেন্ড। হ্যাঁ আয় হায় কস কি, আমার আকাশ আকাশ ভাঙি বল, তুই লাড়ি দে। ওই হালার পুতরে আজকে আমি খাইছি, আজকে আমি ছয়টা মাছ ধরে ওর পিছে কান্দাছি। আমার মা জীবিত থাকাকালীন আমার মা আমার বিয়াটা দেখা যাইতারলো না। হালার পুতে আমার প্রেমিকার বিয়া করবে, ওরে আজকে আমি খাইছি।
ঠিকই যাস,
কোন দিকে কোন দিকে দিছস?
ওই যে ওই যে ওই যে, হ্যাঁ দৌড়, তাড়াতাড়ি যা বন্ধু, তাড়াতাড়ি যা।
ওই যে ওই যে তালুকদার ওকে হেরোর দিকে গেছে। দাঁড়া খারাপ, এ আমার গরুটা খেয়াল রাখিস। হ্যাঁ হালার পুতে আমার খাইছে রে।
আচ্ছা গরু আমি খেয়াল রাখতেছি। দিছি গিট্টু লাগা রে, জালা বাপ বেটালা মারামারি কর, এক ফেমি গেলা দুই বাপ বেটালা কারাকারি কর, যা হেডলাইন করো।
আরে আহো, এই যে আমার ঘর, এইটা কিসে কি কই যাইতেছি?
এ শোনো শোনো আব্বা, তুমি কই যাইতাছো? এটা কে তুমি চিনো?
আরে এইটা হইলো তোর ছোট মা।
শোনো মা শোনো, আগে কথা বুঝালো।
হ্যাঁ কি?
আমার মা এক সপ্তাহ হই মরিয়া হারে নাই, আমার হারা দিন গাদার মতো খাটাইছো।
হ্যাঁ হ্যাঁ
আজকে মসজিদে দাও ওয়াজ তাফসীর চলতেছে, সাতাইশ নামাজ পড়বে মানুষ, আল্লাহ বিল্লাহ করু মসজিদে যায় মাল লাগিয়া, আর তুমি এই দিনে একটা মাইয়ারে বিয়া করে লই আইছো, তোমার হাঁটুর বয়সী আমার প্রেমিকা, আমার প্রেমিকারে তুমি বিয়া করে লই আইছো আব্বা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঘটনা কি
এই তুই কথা কম কর, সামনে তো সব ঘরে ঢুকতে দে আমার আগে।
শোনা, তুমি আমার বাপ নামের কলমকে, আমার কিন্তু তোমার আজকে মায়ের আমি কিন্তু মাথা মুথা খারাপ হয়ে যাচ্ছে আব্বা। সন্তান হয়ে তোমার গায়ে আমি হাত দিতে চাইনি, কিন্তু তুমি আজকে যে কাজ করেছো, এই যে মসজিদে তাফসীর চলতেছে, আজকে নামাজ পড়তে যাবো, আজকে আমি যদি তোমার গায়ে হাত দিই তাহলে আল্লাহ ওই মরলে আমার দোজখও দিত না।
কি অবস্থা? এই তুই চুপ থাকবি, একদম চুপ থাক।
তুমি এটা কি কাম করছো আব্বা?
ছট
তুমি আমারও সরাইতেছো আব্বা, সরাও। তুমি কই যাইতাছো?
ঘরে ঢুকবো।
কিনলে কিয়া এই ঘরে তো তুমি ঢুকতাম না।
কে কে?
হ্যাঁ কিনলে ঢুকবে? এটা আমার মার ঘর, আমার মা করে থুইয়া গেছে। তুমি আরেকটা মেয়ের আইনা এই ঘরে বাসর করবা কিনলে গা? আমি ফুলা হিসাবে বউ আইনা করতে পারি, তুমি কেমনে করবা? হ্যাঁ ঘটনা কি?
এই এই
হুম হ্যাঁ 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 তুমি আমার বাবা।
খারা খারা, ধর ধর থাকতে না খারা।
হ্যাঁ বাবা তাইলে কি আমার লাগিয়ে ব্যবস্থা করছে? তুমি তো আমার কিছু কইলা না। হ্যাঁ মোবাইলে লাইট জ্বলে, তুমি আমার কিছু কইলা না কেন? হ্যাঁ তো চলো আব্বা, আমি তো আমি তো আসলে বুঝতে হারি নাই গা। হ্যাঁ ওই আব্দুল্লাহ তো তাইলে ব্যস্ত লাগাইছে, ওই শালারে আমি খাইছি, তুই আমার কও নাই কে? হ্যাঁ চলো আজকে আল্লাহর রহমতে আমার মাল লাগিয়া নামাজ পড়া দোয়া করমু, আজকে মসজিদে যেরকম কোরআন তেলাওয়াত চলতেছে, আল্লাহ বিল্লাহ চলতেছে, আজকে সাতাইশ দিন আমরাও সুন্দর তোমার লইয়া। আচ্ছা আব্বা মনে হুজুর আনতে গেছে, তাহলে ঘরায় ঘরায়।